এটা ভাগা গুলি করলো, আগে প্রথম গুলি করলো, পরে ভাগা গুলি করলো, ভাগা গুলি করে আনপার লুকিয়ে দিল, লুকিয়ে পড়ে গেল। আসলে গুলি করলো আগে, আগে গুলি করার পর পরে ভাগা গুলি করলো।
ওই ব্যক্তির নাম চেনেন, জানেন নাম টাম কোনো জানেন?
না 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 না, আমি দেখছি পরে, ঘটনা পরে কেউ আসে না, পরে
দেখেছেন আপনি ওনাকে?
কোন জায়গাটা দেখছেন আপনি?
আসছি আমি।
ন্যাশনালের সামনে, এই সামনে নাকি?
ভাই এনে গুলি করলো, গুলি করলো, আর এনে গুলি করে মানে পরে রইলো। আনসার সব ধরে গেল, সব ধরে গেল, গুলি করে তোমার কে আসবে? কেউ আসবে? দুজন ছিল ওরা।
বাইকে করে আসছে?
হ্যাঁ, এরা আসে খালি নামছে, এরা টার্গেট করে আইছে,
কিভাবে আসছে তারা?
ও।
বুঝুন না? ফাঁকা গুলি করছে, মানে সব দৌড় দিচ্ছে, ওইটা লোকে দৌড় দিয়ে বাকি আছে।
রক্ত পেয়ে আমরা এখানে আসতে আসতে দেখলাম যে লোকটা পড়ে আছে। পড়ার পরে ওনাকে আমরা হসপিটালের কর্তৃপক্ষকে বললাম যে একটু ইমার্জেন্সি, আপনি তার হসপিটালাইজ করার ব্যবস্থা করেন। পরে ন্যাশনালের কর্তৃপক্ষ জানালো আমাদের যে তাদের এখানে আসলে চিকিৎসা দেওয়া সম্ভব। তো তারা খুবই র্যাপিড ব্যবস্থা নিয়ে তারা তাকে ঢাকা মেডিকেলে ট্রান্সফার করলো। এবং এই খবর পাওয়া পর্যন্ত আমরা এখানে যেই এই থানার আওতাধীন যে সূত্রাপুর থানা, তাদের কল করলাম, তারা আসলো। আসার পরে এখন ইনভেস্টিগেশন চলছে আসলে যে তার নাম কি, ঠিকানা কি, আমরা এখনো কিছু জানতে পারিনি। তবে যেটুকু দেখলাম যে খুব সম্ভবত তার খালাতো ভাই হবে একজন, তার কাজিন আসছে, তাকে এই মামলা যে আয়ো বা এই ঘটনার যে আপনার তদন্ত করছে, সে তাকে ইনভেস্টিগেট করছে এবং বাকিটা বের করতেছে।
আমি গাড়িটা এক জায়গায় দিয়েছি, ভাইয়া নাই, ভাইয়েরা বলে গুলি করে মাইরা ফেলছে মনে হয়।
ছাড়বেন না।
বাবা ভাই, আমি ঢাকা মেডিকেল, আপনারা এখন তাড়াতাড়ি আসেন, ঢাকা মেডিকেল, ঢাকা মেডিকেল আসেন, দৌড়ে আসেন, গাড়িতে আসেন না, দৌড়ে আসেন, আজকে আসেন। আমার ভাই শেষ, আমার ভাই শেষ, আমার ভাই শেষ। কারা করলো এটা? কে করছে আমার বাইরে ক্ষতি?
ভাই, ওনার নাম কি ছিল?
মামুন সাহেব ভাই, মামুন।
উনি কি রাজনীতি করতেন?
না না, আমি রাজনীতি
ভাই, আপনার নামটা কি?
করতো না। আমার নাম হাফিজ, বড় ভাই হাফিজ।
মানে আপনার আপন বড় ভাই?
আমার আপন খালাতো ভাই।